মাঝরাতের নিস্তব্ধতা। জানালার ফাঁক দিয়ে চাঁদের আলো ঢুকছে ঘরে। রাহিমা চুপচাপ বসে আছে, সামনে একটা পুরনো চায়ের কাপ, কিন্তু তাতে চা নেই, শুধু শুকনো দাগ। হঠাৎ তার চোখে পানি এসে যায়। গত কয়েক মাস যেন জীবনের সবচেয়ে কঠিন সময় হয়ে দাঁড়িয়েছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বামী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, ছোট্ট দুই সন্তান স্কুলে যেতে পারছে না টাকার অভাবে। বাড়ির মালিক বারবার ভাড়া চাইছে, দোকানের দেনাদাররা ফোন করছে। মনে হচ্ছে চারদিক থেকে যেন আঁকড়ে ধরা অন্ধকার। রাহিমা আগে কখনো এমন অসহায় বোধ করেনি। প্রতিদিন ফজরের নামাজ পড়ে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই, আমার পথটা সহজ করে দাও। কিন্তু মানুষ যখন দুঃখে থাকে তখন সময় যেন থেমে যায়। দিনগুলো কেটে যাচ্ছিল, কিন্তু সমাধানের আলো আসছিল না। একদিন দুপুরে বাসার দরজায় কড়া পড়ল। খুলে দেখে পাশের বাসার আনবার আঙ্কেল দাঁড়িয়ে আছেন। হাতে একটা থলে, ভেতরে চাল, ডাল, তেল আর কিছু টাকা। তিনি মুচকি হেসে বললেন, বোন, আমি জানি তুমি কাউকে কিছু বলো না, কিন্তু আমরা ভাই বোন, কষ্ট একা বয়ে বেড়াতে নেই। রাহিমার চোখ ভিজে গেল। আল্লাহ কখনো কাউকে একা ছেড়ে দেন না, এই কথাটা যেন তার হৃদয় খোদাই হয়ে গেল। সেদিনই সে ঠিক করল, যত কষ্টই হোক হতাশ হবে না। পরের সপ্তাহে এক পরিচিত আপা ফোন দিলেন। তিনি বললেন, রাহিমা, তুমি তো হাতের কাজ ভালো পারো, আমি তোমাকে কিছু কাজ দেব, ঘরে বসেই করো। এভাবেই সামান্য আয় শুরু হল। দিনে দিনে আয় কিছুটা বাড়ল, সন্তানদের স্কুলে ভর্তি করাতে পারল, স্বামীর চিকিৎসা চলতে লাগল, ধীরে ধীরে সুস্থও হয়ে উঠলেন। একদিন রাহিমা ভাবল, এই যে ধীরে ধীরে ভালো হয়ে উঠছে সবকিছু, এটা কি আমার বুদ্ধিতে? না, এটা শুধু আল্লাহর রহমত। একদিন সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে রাহিমা আকাশের দিকে তাকাল। সূর্যের শেষ আলো গলে গলে মেঘের পেছনে হারিয়ে যাচ্ছে। মনে মনে বলল, আল্লাহ, তুমি কঠিন সময় দিয়েছ, কিন্তু সাথে সাথে ধৈর্যও দিয়েছ, আর শিখিয়ে দিয়েছ যে তাওয়াক্কুল মানে সব দায়িত্ব তোমার হাতে ছেড়ে দেওয়া, কিন্তু চেষ্টা না থামানো। এখন রাহিমা যখন কাউকে কষ্টে দেখে, সে তাদের শুধু টাকা দেয় না, নিজের গল্পও শোনায়। বলে, তুমি এখন যেটা পার করছ সেটা হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, কিন্তু মনে রেখো, আল্লাহ কোনো পরীক্ষাই তোমাকে ধ্বংস করার জন্য দেন না, বরং তোমাকে গড়ে তোলার জন্য দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, সাহায্য আসে ধৈর্যের সাথে, স্বস্তি আসে কষ্টের পর, আর প্রতিটি কষ্টের সাথে আছে সহজই।
রাহিমা এই হাদিস এখন জীবনের প্রতিটি মুহূর্তে অনুভব করে, কারণ সে জানে কঠিন সময় আসবে, কিন্তু সেটাই শেষ নয়, বরং সেই সময়েই আল্লাহর কাছে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হওয়া যায়। আজ তার সন্তানেরা হাসিমুখে স্কুলে যায়, স্বামী দোকানে কাজে ফিরেছে। বাড়িটা এখনও ছোট, আয়ও সীমিত, কিন্তু তাদের হৃদয়ে আছে শান্তি, শোকর আর আল্লাহর প্রতি ভালোবাসা। রাহিমা এখন রাতে নামাজ শেষে শুধু একটাই দোয়া করে, হে আল্লাহ, যেমন করে তুমি আমাকে কঠিন সময় থেকে বের করে এনেছ, তেমন করে প্রত্যেক মুমিনকে তাদের কষ্ট থেকে মুক্তি দাও। এভাবেই অন্ধকার ভেদ করে আলো আসে, যখন তুমি আল্লাহকে তোমার সবচেয়ে বড় ভরসা বানিয়ে ফেলো।